আজকে নতুন একটা জিনিস দেখামু, সেটা হইলে ভূতের বাড়ি। ভূতের বাড়ি কেউ দেখছেন কোনোদিন? না দেখে থাকলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তাই আজকে আমি আইছি এক জায়গায় বেড়াবার জন্যে। আমাগো বাড়িতে না, আমাগো বাড়ি হইলে দেশ গ্রামে থাকি আমরা, কাঁচা মাটির চুলায় রান্দাবাড়ি করি। দেখপারি পারতেছেন, এটা হইলে ঢাকার কাছে দোহার। বেড়াই বেড়াইছি এই জায়গা। আমরা মেয়ে মানুষরা যেই জায়গায় যাই ওই জায়গায় আমাগো কাজ কাম যায় আগে আগে, বিশেষ করে রান্দাবাড়ির কাজ কাম। এই যে গ্যাসের চুলায় রান্দাবাড়ি কেমন জানি ততু বতু লাগে, রানতেছি। তাই যে সকালবেলা প্রতিদিনই রুটি নাস্তা বানান লাগে, চা বানান লাগে, বানায় টানায় হাইরে তারপরে ভাত তরকারি রাঁধছি দুপুরবেলার জন্যে। সবাই সাথে একসাথে মিলে জিলে ভাত তরকারি রান্ধতে বাইরে হাইরে তারপরে কই কি এক ফোঁটা ভিডিও বানাই নেই। আমি যে জায়গা থাকি আমার মোবাইল তো আমার হাতেই থাকবো, ওই জায়গায় তো যে যে অবস্থায় থাকুম তখনও ওই তাই ভিডিও করে দেওয়া লাগে, ছাড়া লাগে। তাই দুপুরের রান্না বাড়া শেষ করে আমরা হইলে দেশ গ্রামের মানুষ, ঘরের ভিতরে রুমের ভিতরে থাকতে থাকতে ভাল লাগে না, যে গরম পড়ছে। তাই রান্না বাড়া শেষ করে নায় ধুয়ে খায় নেয়, তারপরে এক ফোঁটা ছাদের উপরে গেলাম ঘোরার জন্যে। এই ছাদের উপরে কেউ বলে ডরের ঠেলায় আসে না, এই ছাদে ভূত আছে। কইছিলাম না আপনাকে ভূতের বাড়ি দেখামু, ওই যে হইলে ভূতের বাড়ি। একটা গাব গাছ আছে, ওই যে ওই সাইডে একটা গাব গাছ দেখা যাইতেছে, ওই গাব গাছের ভিতরে হইলে ভূত থাকে। প্রতিদিনই সন্ধ্যাবেলা হইলে নুপুর পায়ে দিয়ে জমজমায় ছাদের মধ্যে আটাআটি করে, সবাই বলে আওয়াজ পায়, সিঁড়ির মধ্যে উঠা নামা করে, সবাই বাস পায়। এই জন্য ছাদের মধ্যে কেউই আসে না ডরের ঠেলায়। আমি তো আসলাম, দেখলাম না কিছু, ভূত টুত কিছু দেখলাম না, আমার না আটলে ভাল লাগে না। তাই এই যে তারপরে বিকাল হয়ে গেছে, বিকাল হইলে পরে এই যে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, বাড়ি যাইতেছি। তাই রাস্তা দিয়ে কয়েক ফোঁটা ভিডিও করে নেই, কারণ আমাকে তো আবার ব্লগ ভিডিও দেওয়া এর আগে কয়দিন পর পর একটা করে, এটা তো ফেসবুকের নিয়ম, ব্লগ ভিডিও না দিলে হয় না, সব কিছুই দেওয়া লাগে। আর আমি তো এই জায়গা নতুন, এই পেজটা আমার নতুন, তাতে কি আমার তো পুরান আর একটা বড় পেজ আছে, এই যে ওই পেজের থেকে আমার তো অভিজ্ঞতা আছেই, কি কি লাগে কি কি না লাগে। ওই যে আমার আর একটা পেজের ভিতরে আমার বত্রিশ হাজার ফলোয়ার আছে, ওই জায়গায় অনেক ভিডিও ভাইরাল আছে। তাই এই জায়গায় কইতাছি এটা তো আমার নতুন পেজ, এই নতুন পেজের সব বন্ধুরা তো আর জানে না, আবার অনেকেই জানে অনেকেই যায় না। এই জায়গা থেকে আমার পুরান পেজে যায় অনেকেই যুক্ত হয়ে গেছে, আবার অনেকে যায় নাই। আপনাকে যদি কারো ইচ্ছায় আমার পুরান পেজে যায় দেখতে পারেন, ওই পেজের নাম হইলে Josna's easy cooking and blog. আমি কেউ কোনোদিনও কেউ কই না যে আমার পেজে যায় যুক্ত হইবার জন্য, এই কথা আমি কমো না, যার যার ব্যক্তিগত ব্যাপার ওইটা, কেরা কোন জায়গায় থাকবো না থাকবো যার যার ইচ্ছা। আর এই যে দেখতে দেখতে আজকের মতো ভিডিও এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।